দীর্ঘদিন ধরে নিজেদেরকে ভুয়া র্যাব, পুলিশ কিংবা ডিবি সদস্য কিংবা সাংবাদিক পরিচয় দিয়ে কিংবা অন্যান্য গোয়েন্দা সংস্থা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নাম পরিচয় ভাঙিয়ে সাধারণ মানুষকে জিম্মি করে বিভিন্ন ছিনতাই করে আসছিল। হামিম ইসলাম, রুবেল, জিন্না মিয়া, আমিন হোসেন এবং আশিকুর রহমান। প্রাথমিক জিজ্ঞাসাবাদ এবং অনুসন্ধানে দেখা যায় যে এই যে পাঁচজনকে গ্রেপ্তারকৃত যে পাঁচজন সদস্য, এরা মূলত একটি সংঘবদ্ধ ছিনতাইকারী দলের সদস্য, যারা দীর্ঘদিন ধরে নিজেদেরকে ভুয়া র্যাব, পুলিশ কিংবা ডিবি সদস্য কিংবা সাংবাদিক পরিচয় দিয়ে কিংবা অন্যান্য গোয়েন্দা সংস্থা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নাম পরিচয় ভাঙিয়ে সাধারণ মানুষকে জিম্মি করে বিভিন্ন ছিনতাই করে আসছিল। গ্রেপ্তারকৃতদের আরও জিজ্ঞাসাবাদ এবং অনুসন্ধানে দেখা যায় যে ঘটনার দিন অর্থাৎ গত ছয় জুন বৃহস্পতিবার বিকেলে সেলকো কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের তিনজন কর্মকর্তা স্থানীয় একটি প্রাইভেট ব্যাংক থেকে শ্রমিকদের বেতন, বোনাস এবং অন্যান্য মজুরি পরিশোধের জন্য একটি বড় অঙ্কের টাকা প্রায় উনিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা উত্তোলন করেছিল এবং উত্তোলন করে তারা একটি প্রাইভেট কার যোগে কারখানার দিকে রওনা করেছিল। কারখানার তিন নম্বর গেটের সামনে আসলে তাদেরকে পথ রোধ করে দাঁড়ায় একদল ছিনতাইকারী। তাদের বেশভূষায় তারা ভুয়া র্যাব সদস্যদের পরিচয় দিয়েছিল, র্যাব সদস্য হিসেবে তারা পরিচয় দিয়েছিল এবং পরবর্তীতে এই ছিনতাইকারী দলের ব্যবহৃত যে মাইক্রোবাসটিতে মাইক্রোবাসটিতে তাদেরকে এই তিন কর্মকর্তাকে উঠিয়ে নেয় এবং এরপরে তাদেরকে বিভিন্নভাবে শারীরিকভাবেও তাদেরকে লাঞ্ছিত করে এবং প্রায় ঘন্টাখানেক ধরে বিভিন্ন জায়গায় তারা ঘোরাঘুরি করে। অতঃপর ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুরের হোতাপাড়া নামক জায়গায় সন্ধ্যা ছয়টার দিকে তাদেরকে নামিয়ে ওই টাকাগুলো, অর্থাৎ যে তাদের উত্তোলনকৃত যে টাকার অঙ্ক, সেই টাকাগুলো নিয়ে তারা চম্পট দেয়। এই ঘটনার অব্যবহিত পরে আমরা এই ঘটনার কারণ অনুসন্ধান করার জন্য এবং এই অপরাধীদের গ্রেফতারের জন্য আমরা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করি। গোয়েন্দা কার্যক্রম পরিচালনার মাধ্যমে আমরা গত রাতে তাদেরকে গ্রেফতার করতে সমর্থ হই। গ্রেফতারকৃত প্রত্যেকেই এই ঘটনার সাথে তারা সরাসরি সম্পৃক্ত ছিল বলে তারা আমাদেরকে জানায়। এর ঘটনার মূল হোতা ছিল হামিম ইসলাম, তার অন্যতম সহযোগী হচ্ছে রুবেল। এই রুবেল ঘটনার দিন ওই ব্যাংকের সামনে দাঁড়িয়ে মোবাইল ফোনের মাধ্যমে এই ভিকটিমদেরকে যে তাদের গতিবিধি অনুসরণ করছিল এবং তারা তাদের অন্য একটি দলকে এই তথ্য তারা দেয় যে ভিকটিম ভিকটিমরা যে প্রাইভেট কার যোগে তারা কারখানার দিকে যাচ্ছে। এরপরে জিন্না এবং আমিন এই দুজন এই ভুয়া র্যাব জ্যাকেট পরে এবং এই খেলনা পিস্তল দেখিয়ে ভীতির সঞ্চার ভীতির সঞ্চার করে এবং এই তিনজন কর্মকর্তাকে তাদের গাড়িতে তুলে নেয়। এরপরে এই গাড়ির চালক যে আশিক, সে নিজেকে পরিচয় দিয়েছে যে সে এই গত এক মাস ধরে এই দলটির সাথে সে কাজ করে যাচ্ছে। আশিক ওই এলাকার সব অলিগলি চেনে বিধায় সে দ্রুত সেখান থেকে গাড়ি চালিয়ে চম্পট দেয়। গ্রেফতারকৃত রুবেল এবং জিন্না ইতিপূর্বেও ডিবি পরিচয়ে একই ধরনের ডাকাতিতে তারা অংশগ্রহণ করেছে এবং এই জন্য তারা বিভিন্ন মেয়াদে সাজাও খেটেছে। এছাড়া ভুয়া ডিবি পরিচয়ে ডাকাতি মামলায় গ্রেফতার হয়েছিল জিন্না মিয়া নিজেও এবং তারা একাধিক মামলায় সাজা ভোগ করেছে। গ্রেফতারকৃত আশিকের বিবরণ আমি ইতিমধ্যে আপনাদেরকে দিয়েছি যে সে ছিল মূলত এই গাড়ির চালক। আমরা এই সংঘবদ্ধ ডাকাত দলটির বা ছিনতাইকারী চক্রটির আরো যে সকল সদস্যরা আছেন তাদের গ্রেফতারে আমাদের কার্যক্রম অব্যাহত আছে এবং আমরা এই যে সকল সরঞ্জামাদি আমরা পেয়েছি, জব্দকৃত সকল সরঞ্জামাদি সহ গ্রেফতারকৃতদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আমরা থানায় তাদেরকে সোপর্দ করব। আপাতত এটুকুই। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
উনিশ লাখ টাকা যে ছিনতাই হলো, এই উনিশ লাখ টাকা উদ্ধার করা।
আমি আপনাদেরকে জানিয়েছি যে এই টাকার মধ্যে এক লক্ষ একষট্টি হাজার নয়শো সত্তর টাকা আমরা উদ্ধার করতে সমর্থ হয়েছি এবং এই ছিনতাইকারীর যে দলটি ছিল তাদের যে ব্যবহৃত পোশাক, যে ভুয়া র্যাব জ্যাকেট, দুইটি খেলনা পিস্তল, হ্যান্ডকাপ, রাউটার, মোবাইল ফোন এবং অন্যান্য যে সরঞ্জামাদি সেগুলো আমরা জব্দ করেছি এবং এই ছিনতাই কাজে ব্যবহৃত যে মাইক্রোবাসটি, সেই মাইক্রোবাসটিও আমরা জব্দ করেছি।
আমি চাইলে এটা লাইভ দিতে পারতাম, কিন্তু লাইভ দিতে মানা করে দিল।
আরাফাত ভাই, এই যে চক্রটি যে রাউটারগুলো উদ্ধার করে,
যে এরা যে মোবাইল ফোনগুলো ব্যবহার করছিল সেই মোবাইলগুলো হচ্ছে সিমলেস মোবাইল ফোন। তারা পকেট রাউটার ব্যবহার করে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে কথা বলে যাতে করে তাদের পরিচয় কোনোভাবে শনাক্ত করা না যায়। তো এই প্রযুক্তি তারা ব্যবহার করছিল এবং তাদের এই কথোপকথনের একটি সূত্র ধরেই মূলত আমাদের গোয়েন্দা কার্যক্রম শুরু হয় এবং পরবর্তীতে আমরা একে একে সকলকে গ্রেফতার করতে সমর্থ হই।
আরাফাত ভাই, আমার দুইটা প্রশ্ন, সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে যে
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের আওতাধীন সকল ব্যাটালিয়নের সকল সদস্যকে এ ব্যাপারে গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে এবং আমাদের আমরা বিশেষভাবে সতর্ক থাকব। আমাদের গোয়েন্দা নজরদারিও চালু আছে এবং তারও জোরদার করা হয়েছে। আর এই যে টাকা ছিনতাই বা গরুর ব্যাপারীদের যে টাকা নিয়ে যাওয়ার বিষয়টি আপনি তুলে ধরলেন, আমরা অনুরোধ করব যে বড় অঙ্কের টাকার লেনদেন যখন হবে তখন আপনারা আপনাদের নিকটস্থ বা কোনো র্যাবের স্ট্যাটিক টিম বা টহল টিমকে যদি আপনারা জানান, আমরা আপনাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যা কিছু করা দরকার, যে সকল ব্যবস্থা গ্রহণ করা দরকার, আমরা সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব।
আচ্ছা, প্রায় সময়
আইন প্রয়োগকারী সংস্থার বোঝার নিয়মটা কি? বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে কখনো যদি কেউ ভুয়া পরিচয়, যে কোনো সংস্থার পরিচয় দিয়ে যদি কখনো এভাবে পথরোধ করে, তাহলে আপনাদের উচিত তাদের আইডেন্টিফিকেশন, অর্থাৎ তাদের যে সত্যিকার পরিচয় সেটাকে জানা। এবং আপনারা একটা কথা জেনে থাকবেন যে সাদা পোশাকে আমরা কাউকে চ্যালেঞ্জ করতে পারি, কিংবা কিন্তু কাউকে আমরা কখনো গ্রেফতার করি না। যদি গ্রেফতারের প্রয়োজন হয় তাহলে পোশাকি টিম সেখানে আসবে, পোশাকি টিম এসে পরবর্তী কার্যক্রম তারা করবে। তো এখানে যদি এরকম কখনো কোনো কেউ কারো দ্বারা আক্রান্ত হয়, তবে আমার সাজেশন থাকবে যে তারা যেন প্রকৃতপক্ষে তারা আসলেই র্যাব বা আসলেই পুলিশ বা অন্য কোনো আইন প্রয়োগকারী সংস্থা বা গোয়েন্দা সংস্থা কিংবা যে যে পরিচয়ই দিক না কেন, সেই পরিচয় যেন সুনিশ্চিত করে এবং অন্যান্য নিকটস্থ যে কোনো কাউকে ডেকে যেন এই বিষয়টি শনাক্ত করে এবং তারা যেন চেষ্টা করে যে আসলে এরা প্রকৃতপক্ষে আইন প্রয়োগকারী সংস্থার কিংবা নিরাপত্তা সংস্থার কিংবা কোনো গোয়েন্দা সংস্থার লোক কিনা সে পরিচয় সুনিশ্চিত করা।
আরাফাত ভাই, একটা বিষয়।
ইতিপূর্বে বলেছি যে আমাদের যে কোনো উৎসবে, বিশেষ করে যেহেতু ঈদ আমাদের সামনেই আসন্ন, তো এই সময়টা দেখা যায় যে ব্যাংক ট্রানজেকশন বা টাকা পয়সার লেনদেনটা একটু বেশি হয়। এই সময় শুধু যে অনেক মানুষ আছে যারা টাকা ব্যাংক থেকে উত্তোলন করেন, বিশেষ করে শ্রমিকদের বেতন, বোনাস কিংবা অন্যান্য মজুরি পরিশোধের জন্য কিংবা নিজেদের প্রয়োজনেও আমরা বেশি অঙ্কের টাকা আমরা তুলি। এই লেনদেনকে কেন্দ্র করেই আসলে মূলত এই কাণ্ডগুলো ঘটে থাকে। সেক্ষেত্রে আমাদের টহল টিম বা আমাদের যে গোয়েন্দা নজরদারি তো আমরা বৃদ্ধি করেছি, কিন্তু তার পাশাপাশি আমরা কিন্তু ব্যাংকগুলোতে আমরা আমাদের টহল টিম এবং আমাদের র্যাব সদস্যরা যে বারবার তাদের যোগাযোগের মাধ্যম, তাদের যোগাযোগের নাম্বার, সব কিছু দেওয়া হয়েছে। যদি কেউ আমাদের কাছে কোনো নিরাপত্তা চায়, আমরা সার্বক্ষণিক তাদের নিরাপত্তা দেওয়ার জন্য প্রস্তুত আছি। তো এভাবে করে আমরা আমাদের টহল এবং আমাদের কার্যক্রম পরিচালনা করে থাকি। তার পাশাপাশি গোয়েন্দা নজরদারি প্রচুর পরিমাণে বৃদ্ধি করা হয়েছে এবং এটা আমরা সার্বক্ষণিক সতর্কতার মধ্যে আছি। তবে তার পাশাপাশি আমি এটাও বলবো যে প্রাতিষ্ঠানের প্রতিষ্ঠানের যে নিজস্ব নিরাপত্তা, সেই নিজস্ব নিরাপত্তাটাকেও জোরদার করতে হবে এবং আমাদেরকে খুব সচেতনভাবে কাজ করতে হবে যাতে এরকম কেউ সুযোগ না পায় যে এরকম ছিনতাই ঘটনা যেন আর প্রতিহত করা যায়। সেজন্য আমাদের নিজেদেরকেও সতর্ক হতে হবে এবং প্রতিষ্ঠানের যে আভ্যন্তরীণ নিরাপত্তা, সেই নিরাপত্তার বিষয়টিও আমাদেরকে বাড়াতে হবে।
আচ্ছা ভাই, আপনি বলছেন যে
পাই নাই, এরা ছিনতাইকারী সদস্য বলেই আমাদের প্রাথমিক অনুসন্ধানে এটা আমাদের তাদের পরিচয় বের হয়ে আসছে। তবে এটা একটা সংঘবদ্ধ টিম। তারা ইতিপূর্বে কখনো আইন প্রয়োগকারী সংস্থা কিংবা কখনো নিজেদেরকে সাংবাদিক পরিচয় কিংবা অন্য কোনো উচ্চপদস্থ কর্মকর্তার পরিচয় দিয়ে তারা এই কাজগুলো করতো। এমনকি তাদের যে ব্যবহৃত মাইক্রোবাস, সেই মাইক্রোবাসটিতেও সাংবাদিক পরিচয়ের একটি স্টিকার লাগানো আছে যাতে মানুষকে সহজে ধোকা দেওয়া যায়। তো এই বিষয়গুলো আমরা খতিয়ে দেখছি। আমাদের যে গোয়েন্দা নজরদারি বা গোয়েন্দা অনুসন্ধান চালু থাকবে, কারণ এই টিমের আরো কিছু সদস্য এখনো গা ঢাকা দিয়ে বাইরে আছে। আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে পুরো টিমটিকে আমরা যেন সমূলে ধরতে পারি, আর এই বাকি যে টাকাগুলো আছে সেগুলো যেন আমরা উদ্ধার করতে পারি।
ভাই, বাকি টাকাগুলো তারা কি করেছে আসলে আপনাদের?
তো এই যে টাকা, তাদের তাদের ভাষ্য মতে যে তারা এই টাকাটা বিভিন্ন জনের মধ্যে ভাগ করে নিয়েছে। ভাগ করে নিয়ে আমরা কিছু টাকা উদ্ধার করতে পেরেছি এবং আমরা আশাবাদী যে আমরা বাকি টাকাও আমরা উদ্ধার করতে সমর্থ হব।
ভাই, একটা বিষয়।